প্রকাশ করি না, যে কারণেই আমাদের দর্শকরাও সরাসরি কোম্পানির নাম উল্লেখ করে প্রশ্ন করে না।
নেব না। হুম,
তবে বর্তমান সময়ে কিছু কোম্পানি দেখা যাচ্ছে সেলস পলিসির নামে তারা এমন কিছু নিজস্ব কিছু বিক্রয় কৌশল বা বিক্রয় পলিসি শিডিউল করেছে, যেখানে দেখা যাচ্ছে যে কমিশন অনেক বেশি বা তারা দাবি করছে, অনেক কর্মকর্তাও বলছে যদি তারা ঠিকভাবে বুঝে কাজ করতে পারে তাহলে একশো টাকায় নাকি দেড়শো টাকা পর্যন্ত কমিশন নিতে পারে কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে।
জি,
<chuckles> তো এখন আমরা তো এই অনুষ্ঠানের মাধ্যমে কোনো কোম্পানির নাম প্রকাশ করি না।
ওকে, বলতে পারছি না। ওকে, তথ্যগুলো তথ্যগুলো আপনাদের যদি কোনো প্রমাণ থাকে, যেমন বললাম একটা প্রমাণ যে আমি নিজেই পেয়েছি এত কমিশন, একশো টাকা প্রিমিয়াম এনে দেড়শো দেড়শো টাকা কমিশন পাইছি। এবং শুধু কমিশন নয়, আমরা দেখেছি দেড়শো পার্সেন্ট, দুশো পার্সেন্ট, চারশো পার্সেন্ট পর্যন্ত খরচ একটা কোম্পানি করে, কিন্তু তারা হয়তো আজও টিকে আছে। আমাদের যথাসময়ে যথাযথ ব্যবস্থা, আমি বলছি না যে কোম্পানিকে আপনি রাতারাতি বন্ধ করে দেন, কিন্তু ওই করার পথগুলো বন্ধ করেন। এবং এক্ষেত্রে আমরা সবসময় ইদরার প্রতি নির্ভর না করে এটাকে কোম্পানি বোর্ডের একটা সাধারণ মস্তিষ্কের যে কোনো সদস্য বুঝবেন না যে আমি একশো টাকা আনতে একশো পাঁচ একশো পঞ্চাশ পয়সা যদি খরচ করি তাহলে আমার থাকবে কি, গ্রাহককে দেব কি? আমি যদি এজেন্টকেই দেড়শো পার্সেন্ট দিয়ে দিই, আপনি যেমন বললেন যে কোনো কোম্পানি এরকম একশো টাকা আনতে একশো পঞ্চাশ পার্সেন্ট কমিশন দেয়, তাহলে তো এটা তো পাগলেরও বোঝা উচিত, তাই না? সে এক টাকা দিয়ে তাকে যদি দোকানদার দুই টাকার দুইটা খাবার দিয়ে দেয়, সে চাইলো একটা রুটি, তাকে দুইটা রুটি দিয়ে দিল, তিনটা রুটি দিয়ে দিল, তো সেও তো বুঝবে যে বেশি দিয়ে দিয়েছে। সে বলবে না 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 আমার লাগবে না, পাগলের বুঝবে এটা, আমি তো একটা রুটির টাকা দিছি তোমারে। তো সুতরাং আমরা এক টাকা আনতে এক টাকা পঞ্চাশ পয়সা কমিশন যদি দেই, তাহলে বাকি ম্যানেজমেন্টের যে এক্সপেন্সেস, অফিস ভাড়া, বেতন, গাড়ি, বাড়ি, তারপরে শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র, ট্যুর, তাই না, ম্যানেজমেন্ট ডেভেলপমেন্ট এক্সপেন্স, মিটিং করি না আমরা ডেভেলপমেন্ট এক্সপেন্সের নামে এত, এইভাবে হয়তো পরোক্ষভাবে কিছু করে কিনা আমি জানি না, তবে এটা সুনির্দিষ্টভাবে বলা দরকার এবং আমাদের বলা উচিত। এই ব্যাপারে কোম্পানি যদি আরো সজাগ হয়, শুধু কর্মীরা নয়, কোম্পানির ব্যবস্থাপনা কর্তৃপক্ষ যদি আরো সজাগ সুবিধা হয়, অথবা তারা যদি মনে করে আহা ওরা তো এরকম চুরি করে পা পার পেয়ে যাচ্ছে, এই প্রতিশ্রুতি দিয়ে ভালো ব্যবসা করছে, তাই না, তখন চিন্তা করতে থাকে আমিও করি, তাহলে আমারও সুনাম হবে, মেলা পলিসি বিক্রি হবে, মেলা কমিশন এজেন্টদেরকে দিব, এজেন্টরা আমার প্রতি খুব খুশি হবে, জিন্দাবাদ দেবে, তাই না? তো জিন্দাবাদ পাওয়ার আশাও অনেকে আমরা সমস্ত অন্যায় কাজে লিপ্ত হয়ে থাকি। অথবা মনে করে আমি তিন বছর আছি, তিন বছর কোন রকম পার করে দিই, এরপরে চলে যাবো আর এক কোম্পানিতে, তখন দেখা যাবে কি হয়।
তো সুতরাং আমি বলেছিলাম যে এটা মানসিকতার প্রশ্ন, আমরা সেদিকে আসব এবং পরিবর্তন আসবে আমরা বিশ্বাস করি। জি, আর কোনো প্রশ্ন?
আমরা যাব স্যার পরবর্তী প্রশ্নে। এবারের আরো একটি মজার প্রশ্ন, কারণ এই আগের প্রশ্নের সূত্র ধরে একটি প্রশ্ন খুব সুন্দর লিখেছেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তিনি লিখেছেন, আমার প্রশ্ন, কোম্পানি গ্রাহকের টাকা নেয় কিন্তু দিতে পারে না, কেন? টাকা কোথায় যায়? এটি স্যার জি স্যার,
টাকা টাকা ব্যয় হয়ে যায়, টাকা আত্মসাৎ হয়, টাকা অতিরিক্ত ব্যয় চলে যায়। টাকা কোথায় যায় প্রশ্ন না, টাকার ধর্মই হচ্ছে অন্য জায়গায় যাবে। আপনি কলা কিনবেন, মূলা কিনবেন, আপনি টাকা না দিলে তো পাবেন না। তাহলে কারো স্বার্থে ডাক যে টাকাটা ব্যয় হয়ে যাচ্ছে। যদি সঠিকভাবে আমরা ব্যয় নিয়ন্ত্রণ করতে পারি তাহলে টাকাটা বেহুদা খরচ হবে না। আমাদের ব্যয় নিয়ন্ত্রণের যে গাইডলাইন আছে, যে কত টাকা কত খরচ করবে, কোন পলিসি বিক্রি করলে কাকে কত কমিশন দেওয়া হবে, কত মেয়াদের পলিসি হলে কত কমিশন পাবে, এগুলো আছে না সব লিপিবদ্ধ? সবটাই তো আইনে আছে, বিধিতে আছে, প্রবিধানে আছে। তাহলে আপনি কত টাকা প্রিমিয়াম আপনি আনলে কত টাকা কমিশন পাবেন, এটা নির্ভর করছে ওই পলিসিটার মেয়াদের উপরে, ওই পলিসিটার ধরনের উপরে। এক কিস্তি বিমা আছে না, এক কিস্তি আমরা করি বা কি বলে one time payment, single premium, single premium.
জি sir, single premium policy.
তো সিঙ্গেল প্রিমিয়ামের আর যেটা ছয় কিস্তি প্রিমিয়াম বা ছয় কিস্তি পলিসি, তার কমিশন কি এক হবে? এক নয়। আবার যেটা মাত্র আপনার প্রিমিয়াম ব্যাক পলিসি, তার কমিশন কত হবে? তো সুতরাং এগুলো কিন্তু বীমা কর্তৃপক্ষ নির্দিষ্ট করে দিয়েছে। এখন আমরা যদি ওই পৃষ্ঠা যাই না, ওটা পড়ি না, ওটা দেখি না, ভুলে যাই, অন্য পৃষ্ঠা উল্টাই যে না এখানে কমিশন তো আমরা যা খুশি দিতে পারি, ব্যবসা করব আমি, এরকম মানসিকতা আছে অনেকের। ব্যবসা করতে হলে আমার কত খরচ করতে হবে সেটা কর্তৃপক্ষ বলার কে? কর্তৃপক্ষ বলবে, কারণ গ্রাহকের স্বার্থ সুরক্ষা হবে না। আপনি এক টাকা আয় করার জন্য দুই টাকা খরচ করবেন, আর কর্তৃপক্ষ বলবে যে ঠিক আছে তোমার টাকা তুমি খরচ করছো, আমার তো কিছু বলার নাই, আমার কিছু দেখার নেই, আমি এখানে আসি, কয়দিন পর আমিও চলে যাব, আর এক কর্তৃপক্ষ আসবে। তাহলে তো আর দুনিয়া চলবে না। কাউকে না কাউকে দেখতে হবে, বুঝতে হবে এবং কার্যকর করাতে হবে। যেটা ন্যায় সেটাই করতে হবে, যেটা আইন সেটা করতে হবে। প্রয়োজন হলে আমরা আইন সংশোধন করব, বিধি সংশোধন করব, প্রবিধান সংশোধন করব, সব কিছু করতে পারি আমরা সংশোধন, কিন্তু যতক্ষণ আছে ততক্ষণ এটাকে মানতে হবে। তাহলে আমাদের যারা মনে করি যে কর্তৃপক্ষের দেওয়া এই আইন, বিধি বা প্রবিধান গ্রহণযোগ্য নয়, এই গাইডলাইন আমাদের জন্য অপ্রয়োজনীয়, আমরা নিজেরা জানি না যে কোন ভাবে ব্যবসা করতে হয়, আমরা এত ব্যবসা করছি তাই না, আমরা এত কোটি টাকার সম্পদ হয়েছে, আছে না, হাজার হাজার কোটি টাকার মালিকরা বীমা কোম্পানির মালিক। আবার দেখা যায় যে একটা কোম্পানি থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট হয়ে গেছে, দুটোই তো আছে। তাহলে এই যে লোপাট হয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, কিভাবে যাচ্ছে, এটার সঙ্গে এটাকে বন্ধ করার জন্য আমরা কি কি করতে পারি, এটা অবশ্যই কর্তৃপক্ষ দেখবে, অবশ্যই কর্তৃপক্ষ দেখবে। কারণ এগুলো উদাহরণ এবং ঘটনা আমাদের দেশে অলরেডি হয়েছে, কারা করছে, কিভাবে করছে, এই উদাহরণগুলো আমাদের কাছে এসছে। আবার এমন আছে যে নিত্য নতুন আর একটা পথ বের করবে, তাই না? যারা এই ধরনের কাজে কি বলবে অভ্যস্ত, যে চুরি করে সে চুরি করার অনেক পথ বের করে নেবে। কেউ কলম দিয়ে চুরি করে, তাই না? কলমের একটা কোচাই একশোকে কি হতে পারে, দুটো শূন্য বসাই দিলে এক লাখ হয়ে যাবে, তাই না? দশ হাজার হয়ে যাবে। তো শূন্য বসাবেন খালি আপনি। তো শূন্য বসানোর যে কায়দা, এটা অনেকেই জানে যে কোথায় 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 শূন্য বসাতে হবে, কোথায় কোথায় আগের সংখ্যাটা মিটিয়ে দিতে হবে। তো এগুলো হচ্ছে যে চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না বড় ধরা, এই কথা তো আমরা সবাই জানি। কিন্তু আমরা চুরি, আত্মসাৎ, রাহাজানি এগুলোর দিকে না যেয়ে আমরা চাইবো বীমা কোম্পানি মানুষের সেবায় কাজ করছে, এই বিষয়টা মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং এটা প্রমাণ করা, যাতে কোনো গ্রাহক আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ করতে পারে না।